Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম আপনাদের নতুন আরেকটি ভিডিও বানিয়ে দেখানোর জন্য। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে উলপুরের পুরন জমিদার বাড়ি এবং নতুন জমিদার বাড়ি উপলক্ষে। গোপালগঞ্জের জমিদার বাড়ি অনেক জায়গায় আছে, মুকসুদপুর আছে, তবে বেশি বিশেষ করে বেশিরভাগ যে জমিদার বাড়িগুলো সেটা হচ্ছে উলপুরে অবস্থিত। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখানো শুরু করি। তো গাইস, এটা হচ্ছে সেই পুরনো জমিদার বাড়ি, যেটা আগে জমিদাররা থাকতো, বসবাস করতো। তো এখন আছি আমরা সেই জমিদার বাড়ি। এটা হচ্ছে দুইতলা ভবন। তো দুইতলা ভবনের আমরা আছি যে প্রথম নিচ, প্রথম যে একতলা, আমরা আছি সেই একতলায়। এবং বাড়িটা খুবই দুর্বল হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, যেহেতু সেই জমিদার আমলে তৈরি করা এবং খুবই প্রাচীন নিদর্শন এগুলো বলা যেতে পারে। তো গাইস, আপনাদের সবটাই ঘুরে দেখাবো, শুধু আমাদের সাথে থাকতে। তো গাইস, পুরোনো বিল্ডিং এর যেখানে যা কিছু আছে সবকিছু আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন হচ্ছে নতুন নতুন যে জমিদার বাড়ি আছে এই পাশেই সেটা তৈরি করেছে, ওই নতুন জমিদার বাড়ি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো গাইস, চলুন নতুন জমিদার বাড়ি।
তো গাইস সামনে হচ্ছে সেই নতুন জমিদার বাড়ি। তো আমরা এখন টিকিট কাটবো এবং তারপর নতুন জমিদার বাড়িতে ঢুকবো। তো গাইস চলুন। ভাই টিকিট দেন, টিকিট দেন।
বছর পার হয়ে গেল, এক বছর হয়ে গেছে, কোরবানি আসতেছে তো।
তো গাইস ফাইনালি আমরা নতুন জমিদার বাড়ি ঢুকে গেলাম। গাইস এই পাশে এই যে হচ্ছে নতুন জমিদার বাড়ি দেখেন, এর আগে দেখাইছি আপনাদের পুরন জমিদার বাড়ি, আর এটা হচ্ছে গাইস নতুন জমিদার বাড়ি। তো গাইস নতুন জমিদার বাড়ির সবটাই আপনাদের ঘুরে দেখাবো, শুধু আমাদের সাথে থাকতে হবে। চলুন গাইস। তো গাইস আমাদের আজকে যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে পুরন জমিদার বাড়ি প্লাস নতুন জমিদার বাড়ি দুটাই আপনাদের দেখানোর কথা ছিল। তো গাইস দুটাই আপনাদের দেখালাম। তো ভিডিওটা আর বেশি লং করতে পারলাম না, প্রচন্ড রোদ, অনেক গরম, আর ভালো লাগতেছে না সত্যি কথা বলতে এটাই। তো গাইস এখানেই শেষ করতেছি। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। গাইস আপনাদের সাপোর্ট পেলেই তবেই আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। তো গাইস আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।